আমার বিয়ের 3 বছর আগে আমার বাবা মারা যান। বাবা যখন মারা যান তখন আমি ক্লাস 9-এ পড়ি। বাবা মারা যাওয়ার পরেই আমার দুই ভাই সম্পত্তির ভাগ বন্টন করে নিল। বাবার ব্যাংকে জমানো যে টাকাগুলো ছিল তার নমিনি দিয়েছিল বড় ভাইকে। বড় ভাইয়া আর মেঝো ভাইয়া মিলে সেগুলো ভাগাভাগি করে নিল। আর আমার মায়ের জন্য রাখলো 3 কাঠা জমি আর এই বাড়িটা, আমরা যে বাড়িতে থাকি এখন ওই বাড়িটা। যদিও এই বাড়ির ভবিষ্যৎ মালিকও আমার দুই ভাই। আম্মা এই 3 বছর ধরে ওই জমির ধান বিক্রি করে আমার পড়াশোনার খরচ সহ সংসারের যাবতীয় খরচ চালাচ্ছিলেন। আমার বিয়ে হয়েছে আজ 22 দিন। আজ সকালেই খবর পেলাম আমার মা মারা গিয়েছে। আমি শেষবারের মতো মাকে যখন দেখতে গেলাম, ওই বাড়িতে গিয়ে দেখি আমার দুই ভাবি এ বাড়িতে এসে সমস্ত আলমারি, ওয়ার্ড্রপ খোঁজাখুঁজি শুরু করে দিয়েছে। এত খোঁজাখুঁজির বস্তুটি আমার মায়ের কারণ ছিল হচ্ছে আমার মায়ের পুরনো গয়না, যেগুলো আমার মা আমার বিয়েতে দিয়ে দিয়েছেন। যদিও বৌভাতের পরের দিন আমার শাশুড়ি সেগুলো লকারে তুলে দিয়েছেন। বাড়ি ভর্তি লোকজনের মাঝেও আমার ভাইয়া ভাবির এমন কাজকর্ম দেখে আমি অবাক হচ্ছি না। এগুলো দেখতে দেখতে এখন আমি অভ্যস্ত। আমার বিয়ের পরে দুই ভাই ভাগাভাগি করে রেখেছিলেন। এক মাস আমার মা এক ভাইয়ের কাছে থাকবে, আরেক মাস আমার ভাই আরেক ভাইয়ের কাছে থাকবে, আমার মা আরেক ভাইয়ের কাছে থাকবে। এই 22 দিন মা বড় ভাইয়ের কাছেই ছিল। এজন্য বড় ভাবি মায়ের জিনিসের প্রতি অধিক অধিকার দেখাচ্ছে। আমি মায়ের পাশে চুপ করে বসে আছি। আশ্চর্য বিষয় হলো, আমার চোখে না এক ফোঁটাও পানি নেই। আমি কাঁদার চেষ্টা করেও কাঁদতে পারছি না, কারণ আমার মন বলছে ঠিক হয়েছে, মা মরে গিয়ে শান্তি পেয়েছে, দুনিয়ার জ্বালা যন্ত্রণা থেকে তিনি মুক্তি পেয়েছে। এই জগৎ সংসারে আর আমার মায়ের কোনো পিছুটান রইল না। মায়ের দাফন হলো আসর নামাজের পর, আর মাগরিবের নামাজ পড়েই আমি রওনা দিলাম আমার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। সেখানেও আমার জন্য অনেক কিছু অপেক্ষা করছে। মা নেই আজ 5 মাস হয়ে গেল, আমি 2 মাসের অন্তঃসত্ত্বা। আমিও মা হব ভাবতেই ভালো লাগার সাথে কিছু খারাপ লাগাও ভিড় করে। আর এই খারাপ লাগার ভিতরে অন্যতম হলো আমার ভাইদের স্মৃতি। আমার শাশুড়ি তিন বেলা ছেলে ছেলে করলেও আমি মেয়ের মা হতে চাই। আমি চাই না আমি মারা যাওয়ার সময় আমার ছেলেরা দাফনের কাজ ফেলে রেখে সম্পত্তির ভাগ বাটোয়ারা করুক। আমার স্বামী, তার ভাবগতিও কেমন যেন ইদানিং পাল্টে গিয়েছে। ও প্রায়ই আমার কাছে এসে গল্প করে ওর বন্ধুরা শ্বশুরবাড়ি থেকে এই পেয়েছে, ওই পেয়েছে, এত আদর যত্ন পায়, কিন্তু সে এত ভালো চাকরি করার পরও সে সেই তুলনায় কোনো কিছুই পায়নি। মাঝে মাঝে তো বলেই বসে যে এই এতিমের বাচ্চাটাকে বিয়ে করে আমার জীবনে সবচেয়ে বড় ভুল হয়েছে, এই ফকিন্নিটাকে ঘাট থেকেও নামাতে পারি না। প্রতিবেশী নীলু আন্টি এসে যখন তার বৌমার খুব ভালো গল্প করে, তখন আমার শাশুড়ির মুখ লজ্জায় লাল হয়ে যায়, কারণ তিনি কারোর সামনে বড় বড় লেকচার দিতে পারে না তার ছেলের বউ বাপের বাড়ি থেকে কী আনলো বা তার ছেলের শ্বশুর বাড়ির কেমন কি আছে। মাঝে মাঝে তিনিও পাড়া প্রতিবেশীর আন্টিদের কাছে বলেই বসেন, বুঝছো ভাবি, আমরা বউ এনেছি কোনো লোভে না, আমরা আখিরাতের জন্য এনেছি, কারণ এতিমের মাথায় হাত বুলালেও আল্লাহ খুশি হন। আফসোস লাগে আমার মায়ের 7 ভরি গহনা তাদের কাছে সামান্য মনে হয়। আমি কিছু বলি না, কেবল মুচকি হাসি, কারণ আমার যাওয়ার কোনো জায়গা নেই। যে ভাইয়েরা ঈদের সময় বোনকে দাওয়াত দিতে ভুলে যান, তাদের কাছে গেলে যে আমি ঠাঁই পাবো না, এটা আমি নিশ্চিত জানি। এত কিছুর মাঝেও আমি দুই কন্যা সন্তানের, যমজ দুই কন্যা সন্তানের জন্ম দিলাম, কিন্তু একজন জীবিত থাকলেও আমার আরেকটা সন্তানকে আমি বাঁচাতে পারিনি। বাচ্চা ডেলিভারির দিন আমার স্বামী শাশুড়ি টাকার অভাবে আমাকে হসপিটালে নিতে পারে না, অথচ তারা এত দামি দামি লাখ লাখ টাকার ফার্নিচার কিনতে পারে, কিন্তু ছেলের বউকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য তাদের কাছে টাকা থাকে না। 41 দিনের দিন আমি সুস্থ হয়ে বাসায় আসলাম এবং মনের মধ্যে অনেক সাহস সঞ্চার করে আমি এই ঘর ছাড়লাম। রাতের অন্ধকারে আমার শাশুড়ির কাছে যে আমার মায়ের দেয়া 7 ভরি গহনা ছিল, সেই গহনাগুলো চুরি করে হচ্ছে আমি এই বাসা থেকে পালিয়ে গেলাম। নিজেকে ভাবলাম একটা নতুন জীবন উপহার দেই, আর কত আমি এই অমানুষদের ভিড়ে থাকব, কারণ আমি আবার বাঁচার মতো করে বাঁচতে চাই। দীর্ঘ 5 বছর পরে আমার মেয়ে অনিমা আজ পঞ্চম বছরে পা দিয়েছে। আমি আমার মায়ের নামটা আমার মেয়ের নাম দিলাম। আর আমার এমএ ফাইনাল ইয়ারের রেজাল্ট দিল, আমি ফার্স্ট ক্লাসে ফার্স্ট হয়েছি। সব থেকে বড় কথা, আমি বাংলাদেশের এখন সফল উদ্যোক্তা হিসেবে সাহসী নারী অ্যাওয়ার্ড পেতে যাচ্ছি। মায়ের সকল গহনা সেদিন বন্ধক রেখে আমি ব্যবসা শুরু করেছিলাম। আজ আমার নিজের দুইটা শোরুম আছে। আমি একজন সফল ব্যবসায়ী বলতে গেলে। আমার সফলতার খবর শুনে আমার সাথে আমার ভাইয়েরাও স্বামী শাশুড়ি যোগাযোগ করার চেষ্টা করেছে, ইভেন করেছিল, কিন্তু দুর্দিনে যারা আমার পাশে থাকেনি, সুদিনেও আমি তাদের চাই না। আজ আমি একা বাঁচতে শিখেছি, মেয়েকেও শিখাবো কিভাবে একা বাঁচতে হয়।